আজকে জুতো খোলার জন্য কোনো ঝামেলা করেনি। সকাল সকাল পায়েস বানিয়েছি, খেজুর গুড়ের সন্দেশ।
Look here, okay, look here, look here, Sudha, look here.
নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? তো আজকে সকালটা খুবই স্পেশাল, কারণ আজকে এই যে আমাদের পুচকি সুধার জন্মদিন। সুধা রেডি, সকালবেলা ঘুম থেকে উঠে নতুন জামা পরে মন্দির যাবে বলে একদম রেডি হয়ে গেছে ও। আমরা গতকাল রাত 12টা পর্যন্ত এই জায়গাটা ডেকোরেট করেছি বেলুন দিয়ে। তো যখন এইসব বেলুন টেলুন ফোলানো হচ্ছিল তখন সুধা তো কিছুতেই ঘুমোতে যেতে চাইছিল না, আর আমরাও কালকে জোর করিনি, কারণ একদিন আনন্দ করছে করুক। তো আজকেও সকাল সকাল আমরা রান্না করব বলে উঠে পড়েছিলাম, তো ও সাথে সাথে উঠে পড়েছে। ও বুঝতে পেরে গেছে যে কিছু একটা আজকে হতে চলেছে। সুধার জন্য সকালে ব্রেকফাস্ট বানিয়েছে সুধার বাবা, এই যে সাদা আলু চচ্চড়ি, আর ফিরে এসে লুচি। আমি ওর জন্য একটু সকাল সকাল পায়েস বানিয়েছি আর একটু ওই খেজুর গুড়ের সন্দেশ। তো মন্দির থেকে ফিরে এসে একটু এই লুচি মিষ্টি পায়েস আগে ঠাকুরের কাছে একটু নিবেদন করে তারপর সুধাকে দেওয়া হবে। আপাতত সুধাও রেডি, আমিও রেডি। এবার সুধার বাবা রেডি হয়ে গেলেই বেরিয়ে পড়বো আমরা। এখন কটা বাজছে? এখন 9:30 বেজে গেছে। তো বাইরে আজকে খুব মেঘলা ওয়েদার, আর এত কুয়াশা যে বৃষ্টির মতো চারিদিক ভিজে ভিজে যাচ্ছে। তো ভাবছিলাম যে একটু রোদ্দুর বেরোলে বেরোবো, কিন্তু দেখছি এখন রোদ্দুরের কোনো আশাই নেই, তাই আপাতত বেরিয়ে যাচ্ছি, নইলে সারাদিনের যা কাজ রয়েছে সেগুলো ধীরে ধীরে দেরি হতে থাকবে। মন্দিরে চলে এলাম। শনিবার যেটা হয়, প্রচুর মানুষজন আসে শনিবার মন্দির দর্শনের জন্য। সুধা এদিকে ওর ঘুমটা ইনকমপ্লিট রয়েছে, যার জন্য ও ঢুলে ঢুলে এলো পুরো রাস্তাটা। পুজো হয়ে গেছে মন্দিরে। আমরা আর 10-15 মিনিট আগে এলে খুব ভালো হতো। সবাই দেখছি প্রসাদ নিয়ে বাইরে বেরোচ্ছে। চলো, তুই ডিম নিয়ে এসেছিস? হাঁসের ডিম? Can you keep the egg inside the car?
Over here, over here.
ও ডিম ছেড়ে যাবে না। চলো ডিম নিয়েই চলো মন্দিরের ভেতর। এগস, ওকে এগস, চলো।
আজকে জুতো খোলার জন্য কোনো ঝামেলা করেনি, সোজা জুতো খুলে এসেছে নিজেই। মন্দিরে ঢুকে প্রণাম করে সুধার কপালে ওর বাবা একটু পুজোর টিকা লাগাচ্ছিল, কিছুতেই লাগাতে দিল না, অথচ প্রসাদ নিয়ে চলে এলো দু হাতে করে, একটা কলা একটা আপেল। প্রসাদ নেওয়ার বেলায় একটুও দেরি করেনি, প্রসাদও নিয়েছে আর গাড়িতে এসে প্রসাদ খেতেও শুরু করে দিয়েছে। Apple, where is your apple? হ্যাঁ, ওই তো ওখানে রয়েছে অ্যাপেল। এবার আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি, এখন 10:30 প্রায় বেজে গেছে। গিয়ে আজকে সুদূর পছন্দের রান্না, ওর পছন্দের রান্না মানে তো সবকিছু প্রোটিন বেসড, নয় চিকেন নয় ডিম নয় মাছ, তো সেরকমই কিছু একটা হয়তো একটু চিকেনের ঝোল ওকে দেওয়া হবে। ও আলু ভাজা একটু পছন্দ করে, তো এগুলোই টুকটাক। ওর জন্য পঞ্চব্যঞ্জন না করলেও ও খুশি, এক টুকরো চিকেন পেয়ে গেলেই ও আর কিছু দরকার হয় না ওর। তো ওইটুকুই আজকে আপাতত লাঞ্চ ওর জন্য। ফিরে এসেই এই যে সুধার জন্য ঠাকুরের কাছে এই যে আমরা একটু প্রসাদ বানানোর ব্যবস্থা করে ফেলেছি। 11টা বাজছে, তো সবকিছুই একটু দেরিতে চলছে। সুধা এসে ওর প্রসাদের কলাটা খাচ্ছে। আমি বললাম যেটা ভালো লাগছে ওর সেটাই খাক, কারণ বেলা তো এমনিতেই হয়ে গেছে। সুধা বাড়িতে প্রসাদে লুচি মিষ্টি খাওয়ার পর আমি একটু ওকে চেঞ্জ করে দিয়েছিলাম, আর এখন ওর সাথে ওর ইভান দাদা দেখা করতে এসেছে, কারণ সন্ধেবেলা ইভান আসতে পারবে না। তাই সুধা বনুর জন্মদিনে উইশ করতে আঙ্কেল আন্টি ইভান দাদা একদম গিফট নিয়ে হাজির হয়ে গেছে। এই গিফটটা ইভান দাদাকে দাও। ইভান দাদা, ও আন্টি।
ও আন্টিকেই দেবে।
Thank you.
এখন প্রায় 4:45 বাজছে, আর আমরা সকালে যে সেই লুচি, সকাল বললে ভুল হবে, সকালের আর দুপুরের খাবার আমরা একসাথেই খেয়েছি, লুচি পায়েস মিষ্টি। তো সুধা সেই তখন খেয়ে দিয়ে উঠলো, প্রায় 11:45 বেজে গিয়েছিল। তারপর ও ঘুমিয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠলোই প্রায় তখন 3টে বেজে গেছে। তারপর আর কিছুতেই ওর জন্য একটু চিকেন আর রাইস বানানো হয়েছিল, ও খেলো না, শুধুমাত্র চিকেন খেলো। আর আমরা জোরও করিনি, কারণ 3টের সময় আর কি ওকে জোর করে লাঞ্চ করাবো। তো আজকে ও জন্মদিনের লাঞ্চ স্কিপ করেছে, ও ব্রাঞ্চ করেছে আজকে লুচি আর পায়েস দিয়ে। আর ও যেই সময়টা ঘুমিয়েছে আমরা সেই সময়টা রান্নাবান্না করেছি, একটু ঘর পরিষ্কার করেছি, গুছিয়েছি। সন্ধেবেলা 6:30টার সময় সুধার বন্ধুদের ডাকা হয়েছে।
এই জায়গাটা নতুন করে আর কিছু সাজানো হয়নি, যা হয়েছে আমাদের মনে হচ্ছে এটাই এনাফ। আর সুধা ওর এই টাট্টু ঘোড়াটা বার করেছে স্টোরেজ থেকে, পরিষ্কার করতে গিয়ে এটা আর স্টোরেজে রাখা হয়নি, যার জন্য ও ঘুম থেকে উঠেই এসে এখানে এটা নিয়ে খেলতে শুরু করেছে। আর ওকে এই মাত্র আমি স্নান করালাম, আমি নিজেও সমস্ত কিছু ঘর পরিষ্কার টরিষ্কার করে স্নান করলাম, আর সুধাকেও আমি স্নান করালাম কিছুক্ষণ আগেই। তো আমরা এদিকে সব অ্যারেঞ্জ করে রেখেছি সমস্ত কিছু। সুধার বাবা বিরিয়ানি বানিয়েছে, আর বেশিরভাগ স্টার্টারটা আমরা বাইরে থেকেই অর্ডার করছি। শুধু এখানে কিছু মোমো রয়েছে যেগুলো বাড়িতে স্টিম করলাম, আর ডিনার বিরিয়ানি হচ্ছে। আর বাচ্চাদের খাবার দাবার বলতে পিৎজা খেতে তো বাচ্চারা খুব পছন্দ করে, কিছু কাপ কেক আনানো রয়েছে, তো বাইরে থেকে এগুলো অর্ডার করা হচ্ছে। আর কিছু স্প্রিং রোল অর্ডার করা হয়েছে বাচ্চাদের জন্য। তো এগুলোই আপাতত ব্যবস্থা। আমরা এখনো রেডি হইনি কেউ, আর কিছুক্ষণ পর সুধাকেও রেডি করিয়ে দেবো, আর আমি নিজেও রেডি হব। আর একটা কাজ যেটা বাকি রয়ে গিয়েছিল সেটা করে নিলাম। বাচ্চাদের রিটার্ন গিফট এটা অ্যারেঞ্জ করতেই ভুলে গিয়েছিলাম, এটাই সব থেকে ইম্পর্টেন্ট কাজ। তো এই যে বাচ্চাদের জন্য রিটার্ন গিফট এখানে রেডি করেছি, সাথে এখানে সুধারও রয়েছে। সবাইকে দিলে তো ওর মন খারাপ হয়ে যাবে, চলে এসেছে এই ঘরে। সবাইকে দিলে ওর মন খারাপ হয়ে যাবে, তাই ওর জন্য একটা রিটার্ন গিফট আমরা প্যাক করে রেখেছি। দাও, thank you. Let's go outside, let's go, চলো। Open the door. আচ্ছা আমি খুলে দিচ্ছি, হেল্প করছি, চলো। Thank you, be careful, thank you. এই মাত্র বাচ্চাদের জন্য চিকেন উইংস আর পিৎজা অর্ডার করা হয়েছিল, ডেলিভার করে গেল। আর মিনিট দশেক আগে স্প্রিং রোলও চলে এসেছে। তুমি পিৎজা খাবে? একটু পরে তোমার বন্ধুরা, হ্যাঁ অ্যাপেল জুসও দেওয়া হবে। এই রে, আমি লুকিয়ে রেখেছিলাম, ও দেখতে পেয়ে গেছে। সব তোমার বন্ধুরা আসুক, তারপর আমি সব দেবো। হ্যাঁ অ্যাপেল জুস দেবো, দেবো, সব দেবো, আগে রেডি হতে হবে। তো ফাইনালি আমরা দুজনে রেডি হয়ে গেছি। সুধাকেও রেডি করে দিয়েছি, আর সোনা মেয়ে হয়ে আজকে পরে নিয়েছে। এই যে বার্থডে গার্লের hair band, do you like the hair band? শুধু এই নাও, এটা মাথায় দিয়ে দাও, পছন্দ না? হ্যাপি বার্থডে টু you গান হচ্ছে, পরে নাও না। এই তো খুব সুন্দর লাগছে তোমাকে, দেখি একবার।
দেখি শুধু, ও শুধু দেখি একটু মুখটা। সুধা একেবারে সেজে গুজে রেডি হয়ে গেছে, আর ওর বন্ধুরাও একে একে সবাই আসতে শুরু করেছে। সবাইকে 6:30 নাগাদ আসতে বলা হয়েছিল, তো সবাই এখনো এসে পৌঁছয়নি, তবে সবাই 7টার মধ্যে চলে আসবে টেক্সট করেছে। আর এদিকে বাচ্চাদের খিদেও পেয়ে গেছে, তাই আমরা ভাবলাম যে ওরা আগে ডিনার করে নিক। ওরা ডিনার করতে করতে ওর বাকি বন্ধুরাও সবাই চলে আসবে, তারপর কেক কাটা হবে।
Yes, happy birthday.
হ্যাঁ।
Come this side.
ও শুধু এখানটা
Wait, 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 wait. Wait, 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 wait. Knife, knife.
নাই।
Wait, wait, wait. Wait.
One more time.
One more time.
Avian. হ্যাঁ
Wait, wait. Sudu, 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 Sudu. One more time. Okay, you can blow now. Sudu?
Sing the song.
Sudu.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Sudha. Happy birthday to you.
चलो Small one, हाँ चलो चलो चलो,
চলো
हो गया। वैसे मैंने खींच लिया।
অনন্যা,
दे दो।
হ্যাঁ রুহিকে দিচ্ছি।
Look here, okay, look here, look here, Sudha, look here. हाँ आप खा रही है, हाँ परफेक्ट, मस्त, गुड जॉब।
রুহি প্লেটে দিচ্ছি, দাঁড়া। কেক কাটার পর বাচ্চারা সবাই ডাইনিং টেবিলে বসে একসাথে কেক খাওয়া দাওয়া করে খেলাধুলো শুরু করেছে। সব বাচ্চারা একসাথে জড়ো হলে যা হয় আর কি, বাড়ির এক প্রান্ত থেকে এক প্রান্তে দৌড়াদৌড়ি করছে আর খেলাধুলো করছে। তো আমরা সবাই বাচ্চাদের উপর একটু খেয়াল রাখ, তাই আমি মাঝে মধ্যেই কোণের ঘরে যেখানে সব কটা মাথা এক জায়গায় জড়ো হয়েছে গিয়ে দেখছিলাম কি করছে। দেখি না ওরা ওদের মতো করে ঘরটাকে ডেকোরেট করে সাজিয়ে সেখানে বসে সবাই খেলছে। Can you give a huggy to Avian?
अरे नहीं बच्चे, why are you
ও সব independent সবাই।
Avian, दे Avian huggy दे तिला। Happy birthday कर आणि हगी दे।
Can you give a huggy?
हॅपी birthday कर आणि हगी। Say happy birthday.
ओहो,
मैं मिस कॉल दे दूंगी तुझे।
Wow.
Ruhi को पसंद नहीं होगा शायद।
She's not interested.
What is this thing?
She's not.
এখন 10:30 বাজছে। সুধার বন্ধুরা তো সবাই চলে গেছে, কিন্তু ওই গিফট এখনো খুলছে।
সব কটা গিফট এখনো পর্যন্ত খুলে শেষ হয়নি, দু একটা করে শুরু করছে। আর ওই সাইকেলটা খুলবে এখন, হেলমেট পরে ফেলেছে। Help?
Help.
Oh, you want help?
Help.
তো ওর গিফট নিয়ে তো এখন মোটামুটি চলবে যতক্ষণ না ঘুমোচ্ছে। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুবই ক্লান্ত, একমাত্র সুধা ছাড়া। ওর আজকের দিনটা ও একদম সকাল থেকে 10:30 অবধি, রাত 10:30 অবধি, হ্যাঁ দারুণ আনন্দ করে কাটিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।